ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি মালাই কোপ্তা। এই মালাই কোপ্তা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই মালাই কোপ্তা রুটি, পরোটা, নান, তন্দুরি প্রত্যেকটার সঙ্গে খুবই ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে সাদা তেল দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এলাচ, লবঙ্গ দিয়ে দেব আর একটা পেঁয়াজ কুচি, আদা আর রসুন দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে চিনে বাদাম আর চারমগজ দিয়ে দেব। এটাও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে বেটে নেব। অপরদিকে একটা চপার নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে মিহি করে কুচিয়ে নেব। কুচিয়ে নেওয়া হয়ে গেছে, দিয়ে এটাকে সাইডে রেখে দেব। অপরদিকে একটা পাত্রের মধ্যে একটা সেদ্ধ আলু এইভাবে গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম আর পেঁয়াজ, গ্রেট করা গাজর আর পনির এইভাবে গ্রেট করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এর মধ্যে ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি, এটা আমি বাড়িতেই বানিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, সামান্য সাদা তেল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ব্রেড ক্রামস ব্যবহার করলাম, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন ভালো করে মেশানো হয়ে গিয়েছে। অল্প মিশ্রণ নেব আর এইভাবে হাতের সাহায্যে গোল করে নেব। গোল করে নেওয়ার পর এখানে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে কোট করে নেব। এইভাবে বাকি মিশ্রণ থেকে কোপ্তাগুলো বানিয়ে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখানে দেখুন সব কোপ্তাগুলো গড়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আপান তাওয়া বসিয়ে দিয়েছি। আপান তাওয়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব, দিয়ে এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো যখন দিচ্ছিলাম তখন আমার ক্যামেরা বন্ধ হয়ে গিয়েছিল। কোপ্তাগুলো একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতেও উল্টে পাল্টে দেব। ফ্লেমটা একদম লো রেখেই এই কোপ্তাগুলো ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো দুই দিক লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে তুলে নেব। এখানে দেখুন কোপ্তাগুলো ভেজে তুলে নিয়েছি। অপর দিকে যেই কড়াইতে পেঁয়াজ আদা রসুন ভেজেছিলাম সেই কড়াইতে একটা গোটা শুকনো লঙ্কা, গোটা জিরা আর আগে থেকেই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো অল্প জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর পেঁয়াজ আদা রসুনের যে বেটে রেখেছিলাম সেটাই এখানে ছাঁকুনির মধ্যে ছেঁকে দিয়ে দিচ্ছি। ছেঁকে দিয়ে দেওয়ার পর এগুলো আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিক্সিতে যে বেটেছিলাম আদা রসুন, তাতেই আবার জল দিয়ে আবার ছাঁকুনির মধ্যে ছেঁকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এই গ্রেভি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে কসৌরি মেথি দু হাত দিয়ে দলে দিয়ে দেব আর তার সঙ্গে দিয়ে দেব দুধের সর, মিক্সিতে ব্লেন্ড করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে এই গ্রেভি কোপ্তাগুলো যে ভেজে রেখেছিলাম তার ওপরে দিয়ে দেব। এইভাবে কোপ্তা আপনারা বানিয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।